আমাদের বাসার কাছেই পিছন দিকে পাহাড়ের উপরে এত বেরিজ, ব্ল্যাকবেরি সব পেকে পেকে আছে। এটা রাস্তার পাশে ব্ল্যাকবেরি গাছটা। আমার সামিন বলে, মা এটা রাস্তার পাশ থেকে নিও না, এগুলো পয়জনাস বেরি। মোটেও এটা পয়জনাস বেরি না। কি করে পয়জনাস বেরি হয়? জঙ্গলে বরঞ্চ একটা ভয়, যদি সাপ খোপ থাকে। এত সুন্দর বেরি পেকে পেকে আসছে। ব্ল্যাকবেরি আমি খুবই পছন্দ করি। তাছাড়া গাছ থেকে পেরে নিচ্ছি, এটা কারোরই সম্পত্তি না, রাস্তার পাশে জঙ্গল। আর আমার তো বন জঙ্গলে ঘোরাঘুরি হচ্ছে আমার কাজ। কতগুলো বেরিয়ে নিচ্ছি আর পড়েও যাচ্ছে। তো হাজার হাজার বেরিজ ধরে আছে। সাপটা বেশি অ্যাটাক না করলেই হলো। এই যে হাজার হাজার।